Delhi র লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছে চীন। দূরত্ব মিটিয়ে অনেকটাই কাছাকাছি ভারত চীন, আরও একবার তা প্রমাণিত হলো। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে পোস্টে চীনা বিদেশমন্ত্রী বা বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, Delhi র লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্তদের প্রতি আমাদের হৃদয় কাঁদছে। যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এইটা চীনের বিদেশ মন্ত্রকের তরফে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের স্পোক্সপারসন তার তরফ থেকে এই পোস্ট করা হয়েছে। Our hearts go out to those affected by the fatal explosion near Delhi's Red Fort metro station. Our deepest sympathies to those who lost loved ones and we wish those who were injured speedy recovery. এই পোস্টটি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় চীনের ফরেন মিনিস্ট্রির যে স্পোক্সপারসন রয়েছেন তার তরফ থেকে। Delhi র লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্তদের প্রতি আমাদের হৃদয় কাঁদছে। যারা প্রিয়জন হারিয়েছেন তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এই পোস্টের পাশাপাশি ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জু ফেইয়ং লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে পোস্টে রাষ্ট্রদূত জু তার সহানুভূতি প্রকাশ করেছেন এবং মর্মান্তিক ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন, সংহতি জানিয়েছেন। Delhi র লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে বিস্ফোরণে আমি শোকাহত বলছেন জু। তার পোস্টটিও আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, তিনি কি বলেছেন সেটা আপনাকে ব্রিফ করে দিচ্ছি। ক্ষতিগ্রস্তদের প্রতি আমার গভীর সমবেদনা এবং ক্ষতিগ্রস্ত সকলের সাথে আমার চিন্তাভাবনা রয়েছে বা আমি তাদের বিষয় নিয়ে আমি চিন্তিত, এটাই লিখেছেন চীনা রাষ্ট্রদূত। জাতীয় রাজধানীর কেন্দ্রস্থলে ভয়াবহ বিস্ফোরণের পর বেশ কয়েকজন বিদেশি নেতা এবং রাষ্ট্রদূত শোক প্রকাশ করেছেন। সংহতি প্রকাশ করার পর চীনের রাষ্ট্রদূতের বার্তাটি এসেছে। ভারতে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস অ্যালিফট এর আগে এই ঘটনায় শোক প্রকাশ করেছিলেন। অ্যালিফট এক্সে একটি পোস্ট করেছিলেন, তিনি লিখেছিলেন, লালকেল্লায় বিস্ফোরণে হতবাক, তদন্তে আসল ঘটনা জানা যাবে। আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি।
ডেনিস আলিপভ কি লিখেছেন দেখুন। Shocked by the explosion at the Red Fort, confident that the ongoing thorough investigation will determine the cause of the incident. We express condolences to the families of the victims and wish a speedy recovery to the injured. এটা রাশিয়ার যিনি রাষ্ট্রদূত রয়েছেন ভারতে নিযুক্ত, তার তরফ থেকে এই টুইট করা হয়েছে। লালকেল্লায় বিস্ফোরণে হতবাক, তদন্তে আসল ঘটনা জানা যাবে বলে উল্লেখ করেছেন ডেনিস আলিপভ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান, লালকেল্লার কাছে সুভাষ মার্গ ট্রাফিক সিগন্যালের কাছে সন্ধ্যা সাতটার দিকে বিস্ফোরণ হয়। হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে, এর ফলে কাছাকাছি জায়গা ক্ষতিগ্রস্ত হয়। অমিত শাহ আরও বলেন যে সমস্ত সম্ভাবনা তদন্ত করে দেখা হচ্ছে এবং বিস্ফোরণের কারণ এবং উদ্দেশ্য নির্ধারণের জন্য একাধিক সংস্থা তদন্তে যোগ দিয়েছে। দিল্লি পুলিশ কোতোয়ালি থানায় বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন মানে ইউএপিএ এর ষোলো এবং আঠারো ধারা, বিস্ফোরক আইন এবং ভারতীয় ন্যায় সংহিতার প্রাসঙ্গিক বিধানের অধীনে একটি মামলা দায়ের করা হয়েছে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিসানায়েকে ভারতের প্রতি সমবেদনা ও সংহতি প্রকাশ করে বলেছেন, গত সন্ধ্যায় দিল্লিতে বিস্ফোরণের খবরে আমি মর্মাহত। সেই পোস্ট আপনাদের দেখাচ্ছি। তিনি বলছেন, saddened by the news of the explosion in Delhi last evening, Sri Lanka stands in solidarity with the people of India. Our thoughts are with all those affected. তারপর নরেন্দ্র Modi, অমিত শাহকে তিনি ট্যাগও করেছেন। ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার এই বিস্ফোরণকে হৃদয় বিদারক বলে বর্ণনা করেছেন। উদ্ধারকারী দল এবং নিরাপত্তা বাহিনীর প্রতি সমবেদনা ও প্রশংসা জানিয়েছেন। পাশাপাশি ইসরায়েলের প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন। তিনি লেখেন, আমাদের প্রিয় বন্ধু, দেখতে পাচ্ছেন প্রাইম মিনিস্টার অফ ইসরায়েল, সরকারি এটা এক্স হ্যান্ডেল ইসরায়েলের প্রধানমন্ত্রীর, সেখান থেকে পোস্ট করা হয়েছে, to our dear friend Narendra Modi and to the brave people of India, Sarah and I and the people of Israel send our deepest condolences to the families of the victims. Israel stands strong with you in sorrow and in strength in this time. এটা ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে সরকারি এক্স হ্যান্ডেল, সেখান থেকে এই পোস্টটা করা হয়েছে।
শ্রীলঙ্কার বিরোধী দলীয় নেতা সাজিত প্রেমাদাসা বিস্ফোরণটিকে জিহাদি হামলা বলে অভিহিত করেছেন এবং সন্ত্রাসবাদ নির্মূল করার জন্য বিশ্বব্যাপী ঐক্যের আহ্বান জানিয়েছেন। তিনি এক্সে লিখেছেন, নয়াদিল্লিতে জিহাদি হামলার কথা শুনে হতবাক। জিহাদের অভিশাপ নির্মূল করার জন্য সকলের ঐক্যবদ্ধ হওয়া উচিত। এই নৃশংস হামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা। লিখছেন Sajith Premadasa, shocked to hear about the terror attack in New Delhi, all should unite. এবং তিনি বলছেন যে our thoughts are prayers thoughts and prayers are with those who were impacted by this dastardly attack. মানে এই যে আক্রমণটা হয়েছে সেই আক্রমণের বিরুদ্ধে সবাইকে একত্রিত হতে হবে, এমনটাই শ্রীলঙ্কার বিরোধী দলীয় এক নেতা সাজিদ প্রেমাদাসা তিনি টুইট করেছেন। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তিনি পোস্ট করেছেন। তিনি পোস্ট করে কি বলেছেন সেটা আরো একবার দেখাই, যেটা নিয়ে সব থেকে বেশি চর্চার জায়গা। চীনের বিদেশ মন্ত্রকের স্পোক্সপারসন লিখছেন, our hearts go out to those affected by the fatal explosion near Delhi's Red Fort metro station. Our deepest sympathies to those who lost loved ones and we wish those who were injured speedy recovery. এটা চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের তরফ থেকে পোস্ট করা হয়েছে। আপনাদের মতামতের বিষয় জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।